বাংলাদেশ বিমান বাহিনীর আওতাধীন সকল স্কুল কলেজের শিক্ষকদের জন্য বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি বাফওয়া কর্তৃক সুরক্ষা ২ স্কিমের সূচনা এবং চিকিৎসা বই বিতরণ অনুষ্ঠান সোমবার বিকেলে রাজধানীর বিএএফ শাহীন হলে অনুষ্ঠিত হয়। বাফওয়া কেন্দ্রীয় পরিষদের সভানেত্রী তাহমিদা হান্নান অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে সুরক্ষা ২ স্কিমের আওতায় চিকিৎসা গ্রহণকারী শিক্ষকদের মাঝে চিকিৎসা বই বিতরণের মাধ্যমে চিকিৎসা সেবার সূচনা করেন। এ সময় উপস্থিত ছিলেন বাফওয়া কেন্দ্রীয় পরিষদের সহ সভানেত্রীবৃন্দ সহ আরও অনেকে।
বিমান বাহিনী ও বাফওয়া পরিচালিত সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের জন্য উন্নত মানের চিকিৎসা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে সুরক্ষা ২ স্বাস্থ্য প্রকল্প চালু করা হয়েছে। অবসরপ্রাপ্ত বিমান সেনা ও এমওডিসিগণের পত্নীগণ যারা সরকারিভাবে চিকিৎসা প্রাপ্তির আওতাভুক্ত নন, তাদের জন্য বিনামূল্যে যথাক্রমে নব আলো, নব আলো ২ ও সুরক্ষা প্রকল্প এবং স্বল্পমূল্যে ঔষধ সরবরাহ নিশ্চিতকল্পে অতি সম্প্রতি বাফওয়া ফার্মেসি চালু করা হয়েছে। আমাদের কার্যক্রম একসময় দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক অঙ্গনে পৌঁছে যাবে, এটা আমার দৃঢ় বিশ্বাস।